আপনি হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করছেন, ডাকছেন, যদি ওই পক্ষ থেকে উত্তর না আসে, বুঝবে পৌঁছায়নি ডাক, তাহলে করণীয় কি? এবার গুরু মহারাজ সমাধানটা দিলেন, অবুঝ বাচ্চার মতো ডাকো। অবুঝ বাচ্চা দেখবে খেলনা হাতে নিয়ে, মা দিয়েছেন খেলনা, বাবা একটু খেলা কর, আমি কাজটা সেরে নিই। এবার বাচ্চা ডাকছে, মা আমি কুলে উঠব, মা আমি কুলে উঠব। মা বলছেন, এই বলছি না খেলা করতে, কাজটা সেরে নিই, তারপর কুলে নেব। এবার খেলনা পেয়ে যদি বাচ্চা ভুলে যায়, সে কি কুলে কোনোদিন উঠতে পারবে? খেলনা পেয়ে, মায়ের কথা শুনে খেলনা পেয়ে ভুলে গেছে। খেলায় মজিয়া শিশু কাটাইও না বেলা, সময়ের প্রতি কবু করিও না হেলা। খেলনা পেয়ে যদি কেউ ভুলে যায়, মায়ের কুলে উঠতে পারবে? এবার খেলনা ছুড়ে দিয়ে বাচ্চা যখন বলছে আমি খেলবো না, আমি কুলে উঠবো, কান্না শুরু করে দিয়েছে বাচ্চা। মা তখন কি করেন? হাতের কাজটা ফেলে দৌড়ে আসেন, আয় আয় বাবা, আয়, আয় আমার কুলে আয় বাবা, আমি পরে কাজ করব, কুলে আয়। এরকম অবুঝ বাচ্চার মতো যদি কেউ নয়নের জলে কৃষ্ণ নাম করতে পারে, আপনি তুলসীকে পাশে রেখে ব্রাহ্ম মুহূর্তে আপনি স্নান করতে পারেননি, তাতেও প্রয়োজন নেই, সাত প্রকার স্নান আছে। আমরা মস্তক ভিজিয়ে, চুল ভিজিয়ে যে স্নান করি তাকে বারুণ স্নান বলে। আপনার শরীর আজকে অসুস্থ মনে করুন, পীড়িত, আপনি স্নান করতে পারছেন না, জল ঠান্ডা, আপনাকে যে একেবারে মস্তক ভিজিয়ে স্নান করেই ভজন করতে হবে তা নয়, আরো ছয় প্রকার স্নান রয়েছে। তন্মধ্যে এক প্রকার স্নান হচ্ছে সবচেয়ে শ্রেষ্ঠ স্নান মন্ত্র স্নান। তার আগে কোন কোন স্নান আছে? ভৌম স্নান, ভস্ম স্নান, দিব্য স্নান। ভস্ম স্নান কি? যজ্ঞের কোনো ভস্ম ললাটে স্পর্শের সঙ্গে সঙ্গে স্নান হয়ে যায়। দিব্য স্নান, রুদ্র হচ্ছে, বৃষ্টিও পড়ছে, এরকম হয় কি হয় না? আমরা ছড়া কাটতাম, মেঘ দেয়, কি বলে, রোদ দেয়, শিয়াল রাজার বিয়ে হয়, এরকম ছোটবেলা। এটা দিব্য স্নান। দেবতারা এই সময়ে স্নান করেন। এই এই সময়টাতে স্নান করলে সকল তীর্থ স্নানের ফল হয়। রুদ্রও হচ্ছে, বৃষ্টিও পড়ছে, কেমন দিব্য স্নান। তারপর কি?
গুধুলি লগনে গরু মাঠ থেকে যখন ফিরে আসে, গরুর চরণের ধুলা যখন উত্থিত হয়, গুধুলি, গু মানে কি? গরু, গু মানে ইন্দ্রিয়, তো এখানে গু মানে গরু, গুধুলি গরুর খুরের যে ধুলি বাতাসের সঙ্গে উড়ে গিয়ে আপনার গায়ে লাগে, বুঝলে তো? এই সময়টাতে এই ধুলি গায়ে লাগার সঙ্গে সঙ্গে আপনার স্নান হয়ে যায়। তীর্থের কোন রজ, ধামের কোন রজ শরীরে স্পর্শ করার সঙ্গে সঙ্গে স্নান হয়ে যায়। এই জন্য বৃন্দাবনে দেখবে কিছু প্রসাদ পাওয়া হয়েছে, জল নেই, কি করা হয়? ব্রজের রজ স্পর্শ করলেই আচমন হয়ে যায়। এটাও এক প্রকার স্নান। কিন্তু এই নয় যে আমি সমর্থ, আমি একটু বৃন্দাবনের ধুলিকণা দিয়ে মন্দিরে ঢুকে গেলাম, এটা কপটতা। আমার ঠান্ডা লেগেছে প্রচুর, এখন আমি যদি এত ঠান্ডা জল আমি স্নান করে সর্দি কাশি জ্বরে আক্রান্ত হয়ে গেলাম, ভগবত ভজন করতে পারবো? প্রচুর ঠান্ডা, শরীরটা খারাপ, মন্ত্র স্নান করে সকল কার্য করতে পারবে, অনুমতি দিয়েছে শাস্ত্র। হরিনাম থেকে ব্যতি রেখে যাওয়া যাবে না। ব্রাহ্ম মুহূর্তে উঠেই একটু আচমন করো তো, যদি স্নান করতে অসমর্থ কেউ হয়, সঙ্গে সঙ্গে জপমালাটা নিয়ে বসে পড়বে তুলসীকে পাশে রেখে। ষাটটা দিন এমন করে দেখো বাবা, আমি আমার অনুভূতি থেকে অভিজ্ঞতা থেকে বলছি, একটু কেঁদে কেঁদে একেবারে আর্তনাদ করো। কোনো ভালোবাসার মানুষকে কেউ না পেলে যেভাবে কাঁদে, মন থেকে কাঁদে, হৃদয় থেকে কাঁদে। আচ্ছা, মা মরলে আমরা কাঁদি, বাবা মরলে কাঁদি, বন্ধু চলে গেলে কাঁদি, ভালোবাসার মানুষ চলে গেলে কাঁদি, কৃষ্ণ বলে কান্না আসে না কেন মা? কারণটা কি? কারণ যাদের জন্য আমরা কাঁদছি ওদের সঙ্গে আমার একটা সম্পর্ক হয়েছে, তাই তো? সম্পর্ক হয়েছে বলেই তাদের বিরহে কাঁদি। কৃষ্ণ বলে কান্না আসে না, কারণ কৃষ্ণের সঙ্গে আমার এইভাবে এখনো সম্পর্ক হয় নাই। এজন্যই কৃষ্ণ বলে আমার উচ্ছ্বাস নাই যে এখনো গোপীনাথকে দেখি না গো, আজকে গোপীনাথকে দেখিনি, আজকে গোপীনাথের গলায় মালা দেয়া হয়নি। এটা কখন আসবে? সম্পর্ক যখন হবে। ওই সম্পর্কটা স্থাপন করে একটু একটু করে একটু হরিনাম করুন, অল্পই করুন, জীবন ধন্য হয়ে যাবে। এজন্যই অনেক লোকের বাঞ্ছা অনেক প্রচার, চৈতন্য চরিতামৃত বললেন, অনেক লোকের বাঞ্ছা অনেক প্রকার, কৃপাতে করিল অনেক নামের প্রচার, খাইতে শুইতে যথাতথা নাম লয়, কাল দেশ নিয়ম নাহি সর্বসিদ্ধি হয়, সর্বশক্তি নামে দিলা করিয়া বিভাগ, আমার দুর্দৈব নামে নাহি অনুরাগ।
হাটে মাঠে পথে প্রান্তরে সবসময় নাম করুন। নাম আবাস হচ্ছে, অভ্যাস হচ্ছে, কিন্তু নির্ধারিত সংখ্যক হরিনামটা তুলসীকে পাশে রেখে একটু নয়নের জলে আকুল হয়ে কয়েকটা দিন করুন, দেখবেন আপনি এতদিন ভজনে যাহা প্রাপ্ত হননি, এ অল্প দিনের মাঝেই তাহা প্রাপ্ত হয়ে যাবে। শ্রীমন মহাপ্রভু এবং নাম প্রভু আমাদের সবাইকে অধিক থেকে অধিকতর কৃপা করুন। এখন আমরা প্রশ্ন নেব ভক্তদের, কার কি প্রশ্ন আছে কৃপা করে বলুন। কোনো প্রশ্ন আছে মায়েরা? নির্ভয়ে বলুন। ভাগবত পাঠে তো এই সুযোগটি নেই, এখানে যেহেতু আমরা ইষ্টগোষ্ঠী করার জন্য বসেছি, আপনাদের কিছু জ্ঞান দেব এই সামর্থ্য আমার নেই। আমি এসেছি ইষ্টগোষ্ঠী করতে, আপনাদের কাছ থেকেও কিছু নেব আর আমার অনুভূতির কথা জানাবো।
ওই যে রাত্রিবেলা যে রাত্রিবেলা যে প্রশ্নটা করিলাম ওই প্রশ্ন।
কি প্রশ্ন বলো বলো।
পাশা, দাবা, তাস, লুডো এগুলো তো খেলা যায় না, এগুলো তো বললেন, কিন্তু পঞ্চপাণ্ডবরা কেন খেলেছিল?
চমৎকার, নাম কি? তনুশ্রী,
রাসেশ্বরী।
রাসেশ্বরী। বাহ, রাসেশ্বরী বিনোদিনী ভানু কুলচন্দ্র। বাহ, রাসের ঈশ্বরী। হ্যাঁ, রাসমঞ্চের ঈশ্বরী আমাদের সম্মুখে, আমাদের আর ভয় কিসের? তনুশ্রী, যার তনু সৌন্দর্যে ভরপুর, যার শরীর শ্রীতে ভরপুর, তিনি তনুশ্রী। তনুশ্রীও রাধারানীর একটা নাম, রাসেশ্বরীও রাধারানীর নাম। রাধারানীর মতো তনু কার সুন্দর? আমার রাধারানীর মতো গায়ের সৌন্দর্য কার আছে? কলিযুগে দ্রুত ক্রীড়া নিষিদ্ধ। গতকাল বিষয়টি পরিষ্কার করেছি, হয়তো তুমি ধ্যান দাওনি। ক্ষত্রিয়দের মাঝে পাশা খেলার একটা অনুমতি ছিল তদানীন্তন সময়ে। এক ক্ষত্রিয় যদি আরেক ক্ষত্রিয়কে পাশা খেলায় আমন্ত্রণ জানায়, তাকে এটি গ্রহণ করতে হয়। কিন্তু এই পাশা খেলে কি হলো পাণ্ডবদের? তারা যে খেলেছিল, কিন্তু পরিণামটা কি হলো? রাজত্ব হারালো, নিজের স্ত্রীকে বাজিতে হারালো। মহাভারতের যুদ্ধের পশ্চাতে এই পাশা খেলাটাই তো সবচেয়ে বড় দায়ী। এটাই তো মহাভারতের পটভূমিটা পরিবর্তন করে দিল। পাশা খেলায় যদি রাজত্ব না হারাতো, দ্রৌপদীকে যদি অসম্মানিত করা না হতো, তাহলে কি মহাভারতের যুদ্ধ হতো? অজ্ঞাতবাস হতো? বনবাস হতো? এই জন্য ক্ষত্রিয় যারা, ওদের পাশা খেলার অনুমতি ছিল। দ্বাপর যুগেই যদি এমন অবস্থা হয়, আর এই কলিযুগে তো অনাচার অবিচারে ভরপুর সবার হৃদয়, এই যুগে যদি দ্রুত ক্রীড়া থাকে তাহলে অবস্থাটা কি হবে? এই জন্য এটাকে নিষেধ করা হয়েছে কলিযুগে। যুধিষ্ঠির মহারাজের মতো ধর্মতত্ত্ববিদের মাথা বিগড়ে গেল, তিনি তার নিজের স্ত্রীকে বাজি রাখে ফেললেন। আর আমরা আমাদের স্ত্রীকে কি করব? আমরা আমাদের সম্পদকে কি করব? এজন্য কলিযুগে দ্রুত ক্রীড়া সম্পূর্ণ নিষেধ। তাছাড়া যে সাধনায় মনকে নিবিষ্ট করতে চায় তারে তো সময় কোথায় পাবজি খেলার, তারে তো সময় কোথায় ফ্রি ফায়ার খেলার, তার এত সময় কোথায় এ সকল খেলা খেলার। অলস মস্তিষ্ক শয়তানের কারখানা। Ideal brain is devil's workshop. যার কোনো কাজ নাই, ভগবানের সঙ্গে লিঙ্ক নাই, শাস্ত্র অধ্যয়ন করে না, গ্রন্থ পড়ার কোনো প্রকার হৃদয় মাঝে অনুরাগ নাই, ভজন করার কোনো ইচ্ছা নাই, তার সময় কাটে না বলে এগুলো খেলে। মানে আমাকে সিদ্ধান্ত নিতে হবে আমার আদৌ সময় আছে কিনা। আমি তো সময় পাই না একটু গ্রন্থ পড়া। আমার ভাবি যে যদি একটু মোবাইলেও দেখি, একটু পাঠটা দেখি, অন্য কোনো মহাজনের পাঠ দেখি, তা থেকে কি শিখতে পারি। একটু দুমালা হরিনাম করলে আমার আর একটু লাভ হলো, একটু গ্রন্থ দেখি, যতটুকু সঞ্চয় হয়েছে আর একটু সঞ্চয় করি। আমরা তো সময় পাই না। এটা কলিযুগে সম্পূর্ণ নিষিদ্ধ। তনুশ্রী দেবী, উত্তরে তুমি সন্তুষ্ট? আচ্ছা, তোমার প্রশ্নেও আমরা সন্তুষ্ট। বলো সুদামা, বসেই বলো।
গদাধর প্রভু তো রাধারানীর আবেশ অবতার, তাহলে আমরা গদাধর প্রভুর চরণে তুলসী পাতা কিভাবে দেবো?
গদাধরের চরণে তুলসী দেয়া হয়?
না, গদাধরের আহ, দিই না।
দুটো প্রক্রিয়ায় ভজন করা হয়। যারা রাধাকুণ্ড বৃন্দাবনের আনুগত্যে ভজন করেন তারা রাধারানীর চরণে তুলসী দেন। আমরা যারা গৌড়ীয় মঠাশ্রিত, গৌড়ীয় মঠের, আমরা রাধারানীর হাতে তুলসী দেই। আমাদের আমাদের ভজন প্রক্রিয়াটা যে রাধারানী আমাদের হয়ে সেই তুলসীটা গোবিন্দের চরণে দেবেন। দুটো মতই সঠিক। এই নিয়ে আমি বহু জায়গায় দেখছি গৌড়ীয় মঠের ভক্তরা আর বাবাজি ধারার ভক্তরা মারামারি করছে, তুলসী কোথায় দেবে। এই নিয়ে মারামারি না করে ভজন করো, তাহলে ইচ্ছা পূরণ হবে। এবার তোমার প্রশ্ন উত্তরে আসছি। রাধারানী গদাধর। আবার রাধা কৃষ্ণের মিলিত তনু হচ্ছেন চৈতন্য মহাপ্রভু। পূর্ণ রাধারানী কি গদাধর? এখানেও একটা প্রশ্ন। আবেশ মানে কি? আবেশ তো আর পূর্ণ নয়। গদাধর ছিলেন দুজন, একজন হলেন গদাধর দাস, আরেকজন হলেন গদাধর পণ্ডিত। মহাপ্রভু সন্ন্যাসের যে স্থল কাটুয়া, এখানে গিয়ে দেখবে গদাধর দাসের সমাধি আছে। এই গদাধর দাস গদাধর পণ্ডিত নয়, গদাধর পণ্ডিত রাধারানীর যে আবেশ অবতার, তিনি আবির্ভূত হয়েছেন আমাদের চট্টগ্রামের বাঁশখালীতে। রাধারানীর আবেশ, তিনি আবেশ শক্তি। এই জন্য হস্তে আমরা তুলসী দেই গদাধরের। তিনি আমাদের হয়ে গৌরাঙ্গের কিংবা গোবিন্দের চরণে দেবেন। কলিযুগে গৌর গদাধর, গৌর গদাধরের অহৈতুকী কৃপা আমাদের জন্য। আর কোন প্রশ্ন আছে?